এই যে বন্ধুরা, আমি একটা কালীবাউস মাছ পাইছি, উঠার পরে বসে থেকে ছুটে গেছে। এবং আজকের ভিডিওতে যে টোপটা আপনাদেরকে দেখাইছি, অবশ্যই টোপটা আপনারা কোথাও মাছ মারতে গেলে করবেন। এটা একটা অব্যর্থ টোপ, কারণ টোপে কিন্তু প্রচুর পরিমাণ মাছ। আমি নিজে ধরেছি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি, সে কারণে বলছি টোপটা আপনারা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও এসেছি কালীগঞ্জ নদীতে। আমি আজকে বসবো এই যে এখানে ব্রিজের নিচে যে পিঠলা গাছ, গাছের নিচে আমি বসবো। সামনে একটা মুরব্বী চাচা আছে, যদিও আমার ক্যামেরা খুব একটা ভালো না, তবে আপনাদেরকে আমি জুমকে দেখাচ্ছি একটা জিনিস। চাচা কিন্তু প্রায় এক মাজা পানিতে নামি মাছ মারছে এখানে, মাচান টাচান না। এই যে ব্রিজের নিচে আরেকটা ভাই এখানে আছে, এখানে বড়ের গাছের নিচে একটা আছে। তাছাড়া আমাদের বিখ্যাত টোনা আমাদের বিহাই আছে, সবার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি। আমি এই পয়েন্টটা এখন চার করব, এই যে পয়েন্ট চার করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এখন আমার চার এটা হচ্ছে, এখানে আছে দুইটা ফিড, একটা হচ্ছে মাছের ফিড আর একটা হচ্ছে পোলট্রি ফিড, এটা হচ্ছে ভাসা ফিড। তিনটা এখন একত্রে মিশাই যে এখানে আছে পচা চার, এখান থেকে কিছু চার তুলে দেবো, দিয়ে কীভাবে ইউজ করছে এটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি একটা কালীবাউস মাছ পাইছি, উঠার পরে বসে থেকে ছুটে গেছে, খুবই ছোটো সাইজের মাছ। এই যে হচ্ছে মাছের সাইজ। এবার আমি কীভাবে টোপ দিচ্ছি আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, লাড্ডুর মেডিসিন এটা। এখন আমি লাড্ডু এই যে আমার ঝুপা বসছি, বসিতে গেঁথবো, গেঁথে আপনাদেরকে দেখাচ্ছি। সো লাড্ডু কথা আপনারা অনেকেই জানেন। তারপরে এই যে আমার সিস্টেমটা দেখেন হাতের দিকে, এই হচ্ছে ঝুপা, সুইভেল, একটা জালের কাঠি, উপরে আর একটা বসছি। তবে এটাতে আমি আপাতত চেরা ব্যবহার করছি, কারণ ছোটো মাছের অতিরিক্ত জ্বালা, যে কারণে এটাতে চেরা দিচ্ছি। আর মাছটা কিন্তু মূলত ঝোপাতেই খেয়েছে, মানে লাড্ডুতেই খেয়েছে, মাছটা চেরাতে খায়নি। আমি আপনাদেরকে গেঁথে দেখাই। পাইছি। হ্যাঁ, এই যে বন্ধুরা চেরা, আর এই যে আমার লাড্ডু।
এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা এখন লাগেনি, বল 5টা 43 বাজছে। তো এখন তারপরও বাসায় যাওয়া উচিত, তো অনেক দূরে বাসা আমাদের। তো এখন আমি উঠে যাবো। মাছ কিন্তু অনেক মাছ পাচ্ছি আমি, সাথে যারা ছিল সবাই চলে গেছে, এবার আমি আর উঠার পালা। দেখে আমার মাছগুলো দেখাই। আমি কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাইছি এবং আজকের ভিডিওতে যে টোপটা আপনাদেরকে দেখাইছি, অবশ্যই টোপটা আপনারা কোথাও মাছ মারতে গেলে করবেন। এটা একটা অবৈধ টোপ, কারণ টোপে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আমি নিজে ধরেছি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি, সে কারণে বলছি টোপটা আপনারা তৈরি করতে পারেন। এই যে বন্ধুরা দেখেন, প্রায় 2 কেজির কাছাকাছি চলে যাবে শুধু সরপুঁটি। এর ভিতরে একটা বাউস আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।